এবারও শোক আর ধ্বংসস্তূপের মাঝে ঈদ এলো গাজায়। বরাবরের মতোই ছিল না উৎসবের রং, কোরবানির পশু কিংবা হাসি আনন্দ।
Thousands of children in Gaza.
ছিল স্বজনের রক্তাক্ত দেহ, প্রাণ নিয়ে শঙ্কা আর ক্ষুধা।
Closed, no family feast.
ঈদের দিনও ইসরায়েলি হামলায় মারা গেছেন ৪২ জন।
Gaza, Eid al-Adha 2025 will be
সব মিলিয়ে দুদিনে এই মৃত্যুর সংখ্যা প্রায় ২০০ ছাড়িয়ে গেল। এখনও এ বর্বরতা চলছেই। ঈদের দ্বিতীয় দিনে আবাসিক এক ভবনে বোমাবর্ষণ করেছে ইসরায়েলি বাহিনী।
but for the people's show of resilience in the face of relentless aftermath of what the residents here are calling one of the as many Palestinians have been confirmed killed due to the attack.
ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে বহু ফিলিস্তিনি। নিহত হয়েছেন প্রায় ৭৫ John. মরদেহ উদ্ধারের প্রাণপণ চেষ্টা চালাচ্ছেন উদ্ধারকারীরা।
In the light of the ongoing Israeli military continuation of Eid, where civilians should be celebrating the holy situation here is apocalyptic, and there are still many people stuck under the rubble.
গাজার সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ basal জানান, কোনো সতর্কবার্তা বা আগাম সংকেত ছাড়াই বাড়িটিতে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী।
The scales should be held, but they ended up being targeted and brutally killed.
গাজায় হামলা চলছে এমন এলাকার বাসিন্দা Hamed কেহিল সেখানকার বর্ণনা দিতে গিয়ে বলেন, আমাদের ঘুম ভাঙে হামলা, ধ্বংস, চিৎকারে। ঘুম থেকে উঠে ঈদের দিনও ছেলেমেয়েদের নতুন জামাকাপড় পরানোর বদলে আতঙ্কে থাকি। কখন যে ধ্বংসস্তূপের নিচ থেকে নারী শিশুদের লাশ টেনে বের করতে হয়, আমরা আসলে তাই করি। আরেকটি অমানবিক ঘটনা ঘটে ঈদের পরদিন শনিবার। এদিন সকালে ত্রাণের জন্য জড়ো হওয়া ক্ষুধার্ত ফিলিস্তিনিদের ওপর গুলি চালিয়েছে ইসরায়েলি বাহিনী। কোরবানি দিতে না পারা কয়েক হাজার ক্ষুধার্ত মানুষ জড়ো হয়েছিলেন যে ত্রাণের জন্য, সেই ত্রাণই হয়ে উঠল মৃত্যুফাঁদ। যখনই তারা ত্রাণ কেন্দ্রের দিকে এগোতে চেষ্টা করেন, তখন সাঁজোয়া যান থেকে গুলিবর্ষণ শুরু করে ইসরায়েলি সেনারা। গুলিতে মারা যান ৮ জন ফিলিস্তিনি। ঈদের দিনও ত্রাণ নিতে যাওয়া ৭ ফিলিস্তিনি নিহত হন ইসরায়েলি বাহিনীর গুলিতে। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলের হামলা শুরুর পর গাজায় জীবিত পশু ঢুকতে পারেনি। যুদ্ধের কারণে পশুপালনও সম্ভব হয়নি। তার উপর যেখানে মানুষের খাবারই জুটছে না, সেখানে পশুখাদ্য আশা করা তো রীতিমতো বিলাসিতা। মাংস তো দূরের কথা, খাবারের অভাবে ঈদের দিনও ক্ষুধার্ত দিন কাটিয়েছে অধিকাংশ ফিলিস্তিনিরা। ঈদের নামাজ পড়া হয়েছে খোলা মাঠে আর ধ্বংসপ্রাপ্ত মসজিদের পাশে, কারণ ইসরায়েলের হামলায় সব মসজিদই ধ্বংস হয়ে গেছে। যে শহরে নতুন জামা পরে ঘুরে বেড়ানোর কথা ছিল শিশুদের, সেই শহরেই ক্ষুধার্ত হয়ে রাস্তায় ঘুরছে তারা।
Even in war, children find joy in the A meal is uncertain. Here in Gaza, this Eid celebration, but for the people's show of resilience in the face of relentless suffering.
এরকমই হামলার মাঝে এবার ঈদ পালন করছে ফিলিস্তিনিরা।